আর জি করের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য ও হাসপাতালে ভাঙচুরের প্রতিবাদে আগামীকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঙ্গড় 2 নম্বর ব্লকের হাতিশালা সিক্স লেনে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা সকাল 10টায় অনুষ্ঠিত হবে। প্রস্তুতি খতিয়ে দেখছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকাত মোল্লা ও স্থানীয় তৃণমূল নেত্রী মমিনুল ইসলাম, খয়রুল ইসলাম, জুলফিকার মোল্লা, মনিরুল শাপুর, নাসির উদ্দিন মোল্লা, নিজাম মোল্লা, বৌতা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলী।
বিজেপির বেশ কিছু বিধায়ক আন্দোলনের নামে যেভাবে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অসম্মান করছে বিভিন্ন ফেসবুকে, তার
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন, K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
প্রতিবাদে আগামীকাল ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। আমরা এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে যারা এই ধরনের নোংরামো বা চক্রান্ত করছে আন্দোলনের নামে, তাদেরকে আমরা ধিক্কার জানাবো। এবং সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত করছে বিষয়টা, এই বিষয়টা ডিলে করা চলবে না। যত দ্রুত সম্ভব এই তদন্তের কাজ সমাপ্ত করতে হবে এবং দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দুই, যারা আন্দোলনের নামে এই খুন বা ধর্ষণ নিয়ে রাজনীতি করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। যারা আন্দোলনের নামে, যারা আর জি করের মতো হসপিটাল যেখানে 18টা ডিপার্টমেন্টকে ভাঙচুর করেছে, সে আইসিইউ হতে পারে, সিসিইউ হতে পারে, এসএনসিইউ হতে পারে, এইচডিইউ হতে পারে, এই ধরনের গুরুত্বপূর্ণ যে ডিপার্টমেন্টগুলো, যেগুলো মানুষের জীবন মরণ বাঁচানোর উপর ডিপেন্ড করে, এই সমস্ত ডিপার্টমেন্টগুলো যেভাবে ভাঙচুর করেছে এই বর্বরের দল, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা আবেদন করব, যেহেতু কেসটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের নজরদারিতে, এখনও পর্যন্ত এই কেস, এই প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া চলছে। আমি অনুরোধ করব, একদিকে যেমন ধর্ষক খুনের ফাঁসি চাই, অন্যদিকে যারা এ পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, এই যে রাম আর বামের দল, যেই হোক না কেন, যে কোনো রাজনৈতিক দলে হোক না কেন, তাদেরকেও এই আর জি করের যে ভাঙচুর, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। আর একদিকে বিজেপির একজন বিধায়ক যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছে, এটা একটা পশুবৃত্তি মনোভাব।
এটা কোনো মানবিক বা হিউম্যান মনোভাব নয়, তার একদম পশুভিত্তিক মনোভাব নিয়ে যে ধরনের মন্তব্য করেছে তার বিরুদ্ধে ভাঙড় ব্লক তৃণমূল কংগ্রেস আগামীকাল গর্জে উঠবে এবং তার প্রতিবাদ করবে।